দুটো তিনটে বসে হুকো খাও, বসে হুকো হুকো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
হুকা হুকা হুকা।
আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও চলে আসলাম। তো এই যে আমরা যাচ্ছি এখন আমার খালার বাড়ি।
দেখছি
তো মামার বাড়ি থেকে খালার বাড়ি যাচ্ছি। খালার বাড়িতে হচ্ছে
এদের বাড়িতে রনি থাকে
না গেলে হয়তো বা ইয়ে করবে। আর এর আগেও যখন
এখন
কে জানে,
এসেছিলাম তখন খালার বাড়িতে এসেছিলাম।
জানি থাকে কি এখন, এখন থাকে রনি
তো খালার বাড়ি না আস না হচ্ছে গেলে আমরা তো চলে যাব, খালার মনে হচ্ছে খারাপ হবে যে এসে হচ্ছে দেখা না করে চলে গেলে।
রনি
তো আমার নানি, এই যে আমার মেয়ে, ছেলে সবাই মিলে যাচ্ছি।
দশের নাম্বার পর প্রাইভেটে হোক
আর ওই দিক দিয়ে আমার মামাতো বোন আসবে, আমার সঙ্গে দেখা হয়নি মামাতো বোনের, তো এর জন্য। তো এই যে মহাদেবপুর চলে এসেছি আমরা, মহাদেবপুর বাজার। আর মহাদেবপুর বাজার পার হয়ে যেতে হবে আমার খালার বাড়িতে। মামাতো বোনকে বলছিলাম যে আসতে দেখা করার জন্য, তো বলছিল যে ফুপুর বাড়িও যাওয়া হয়নি
বৈশাখে তা দিয়েছে, বৈশাখে টিয়া দিয়েছে।
এর আগে দিয়েছিল সেদিন এসেছিল।
অনেকদিন, তো চল ওখানে যেয়ে দুজনে দেখা হবে। এই জন্য ও ওইদিকে যাবে, ওইদিকে যাবে, আর আমি হচ্ছে এই থেকে আমরা যাচ্ছি।
ওই মিরাজের সাথে রমি বৈশাখী
তো এই যে এটা হচ্ছে আমাদের
এর আগে জামাটা পরেছিল না।
না হাজার টাকা করে শোধ করো, ওরা দেওয়া দেওয়ার দরকার নেই, টাকা করে শোধ করলে কাজে লাগবে না।
মহাদেবপুর বাজার।
আজকে বলতো ছ লাখ টাকা ইয়ে গেছে, ছ লাখ টাকা মারবে আজকে আমার সাথে চাইছে বাইরে শেয়ার করে
কি
তো এখানে একদিন মানে একদিনের জন্য হচ্ছে যাওয়া, একদিন পর আবার হচ্ছে চলে যেতে হবে
বিশ লাখ টাকা।
হ্যাঁ
চুয়াডাঙ্গাতে। তো যাই হোক, এখানে হচ্ছে ফল নেওয়া হবে এখানে। আর এই ভ্যান, ভ্যানে যার ভ্যানে যাচ্ছি সে হচ্ছে আমার মামাদের বাড়ি আগে হচ্ছে কাজ করতো। এই ভাইয়াটার নাম হচ্ছে ভাপো।
ফল ফলাতে জন্য কথা
তো অনেকদিন পর দেখা হয়েছে, আসলে অনেক কথা হচ্ছিল যে দেখা হয়নি অনেকদিন পরে হচ্ছে আসা, আর আসে দেখা হয় না।
এই তো ফল কেনা লাগবে ভাই, সামনে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ
এই ভাইয়াটা হচ্ছে হিন্দু, এই জন্য সেভাবে যাওয়া হয় না আর কি। তো ভাইয়া বলছে যে অন্যরকম, আসলে অনেকদিন পর দেখা হয়েছে, সব কিছুই অন্যরকম। তো এখানে ফল কেনা হবে।
নাই।
কৈশোরীর বাবা হচ্ছে ফল কিনছে। তো চলে এসেছি, আসার সময় আর ভিডিও করা হয়নি। আর এখন আমার ভিডিও ম্যান আমার হচ্ছে মেয়ে বর্ষা, বর্ষা ভিডিও করছে। তো গাছগুলো দেখেন বৃষ্টির কারণে ফলও হচ্ছে বড় হয়নি আর একদম শুকিয়ে গেছে, একদমই বৃষ্টি হয়নি এই জন্য গাছের এই যে ফল আম, আবার হচ্ছে চায়না কমলা এগুলো। আর এখানে আমার এই যে বোনের মেয়ে আছে, আমার মামাতো বোনের মেয়ে। তো যাই হোক, গাছ টাছ সব ফুল গাছগুলো সব শুকিয়ে গেছে।
কমলা লেবু না
আর আরেকটা সমস্যা হয়েছে, আমার খালাদের মোটর হচ্ছে, মোটরের পানি উঠছে না, পানির সমস্যার কারণে হ্যাঁ মানে আরও মানে বেশি ইয়ে হচ্ছে। আর বর্ষায় যে ভিডিও করেছে, বর্ষা বলছিল যে আমার প্রিয় ফুল, আর এই ফুলের নামটাও জানা নেই যে কি ফুল।
মনে আসছে না আমার অনেক পছন্দ এই ফুলটা।
বর্ষা বলছিল ভুলে গেছি আমি এই ফুলের নাম। তো যাই হোক,
কি ফুল কিন্তু কিনা যাচ্ছে না।
দেখতে থাকেন আমাদের ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
বাবা একটা ছিঁড়ি না, ছিঁড়িস না, এখন ছিঁড়তে হয় না ফুল, জবা গাছ।
এটা জবা, রক্ত জবা, লাল
কি বেলা ভয় পেয়েছিস নাকি আমাদেরকে?
জবা ফুল।
আমি আম গাছে করেছিলাম, তুই ভয় পেয়েছিস নাকি? কি ধরেছে বর্ষা?
আমার ছেলে, যে এটা আমার বোনের মেয়ে।
তুই আমার দেখে ভয় পেয়েছিস নাকি?
তো যে আর গলার মধ্যে হয়তো মনে হয় হচ্ছে পানি, হঠাৎ করে এক জায়গায় পানি ইয়ে করে খেয়ে এরকম অবস্থা হয়েছে। বর্ষা এগুলো সব ভিডিও করেছে। নাইদের কাছে কাঁঠাল, আর এই যে কাঁঠালটা নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। আর বর্ষা এর আগে আসেনি, এই জন্য আরও আসা। বর্ষা বলছিল যে আমি যাবো নাইদের বাড়ি, আর আমার খালার তো মেয়ে নেই, এই জন্য কি
জুতার দাম কত?
চলে গেল।
এবার শালগাম গেলে
সন্ধ্যাবেলায় যা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় হ্যাঁ বর্ষা হচ্ছে ভিডিও করছে। আর এগুলো নদীর বাঁধ, বাঁধগুলো মাটি কেটে এমন উঁচু করেছে একদম পাহাড়ের মতো। হ্যাঁ, আর এগুলো লাল মাটি, এদিকে লাল মাটি দিয়ে বেশি। আর এটা হচ্ছে সুইচ গেট, সুইচ গেটটা এই যে এটা নদীর শাখায় যে কেটে সব ইয়ে করেছে। যাই হোক, আত্রাই নদী, এই নদীতে এসেও অনেক, আর এখানে অনেক পানি যখন ইয়ে হয় পানি হয় এখানে জড়ো হয় এগুলো, আর মাছও হয় অনেক।
আরেকটা বিছান নেন, এই বিছান আরেকটা চেয়ার নেন।
এই কল থেকে পানি ছাড়ে।
তোমার আম্মুর দাও।
আমরা কালকে আসলাম, বল খেলার মাঠ দেখলাম।
তো এই যে
বল খেলার মাঠ দেখেছ?
বর্ষা ভিডিও করেছে কিভাবে, এই যে দেখেন
বল খেলা হয় না,
বর্ষা মানে শিখছে ভিডিও করা।
ওই বল খেলার মাঠ দেখেছ?
আর নিচে নেমে এই যে সুইচ গেট, সুইচ গেটের নিচে একদম নেমে হচ্ছে ভিডিওটা বানিয়েছে ও সন্ধ্যাবেলা।
আমাদের এখানে তো মা কারণ ধরে এসেছে।
হুম
আর এখানে এই যে নাস্তা করছে, আপেল, মালটা, বিস্কুট আর চানাচুর ছেলে মেয়েদের নিয়ে বৈশাখের বাবা।
হ্যাঁ
তো আমরা হচ্ছে চলে যাব।
হুম।
এই যে এই ধরো গামছাটা।
তো এখন দেখা করার উদ্দেশ্য আসলাম যে খালার সঙ্গে দেখা করবো এই জন্য।
সাইকেল ব্যাগগুলো নিয়ে আসছি আর ব্যাগের মধ্যে ঢুকে দিয়ে আসছে।
তো ওরা বলছিল যে মা গোসল করবো নদীতে, নদীতে গোসল করার জন্য পাগল হয়ে গেছে
ওটা বেশ নাও,
হ্যাঁ
মেয়েরা, যে নদীতে গোসল করবো।
জামা কাপড় দুনিয়ার ময়লা করে বদমাইশটা।
আর আমি তো যখন ছোটোবেলায় এখানে আসতাম নদীতে গোসলই করতাম, তখন তো নদীতেই গোসল করা।
পাতলা জামাই খানা।
তো এই যে গোসল করতে চলে যাচ্ছি, গোসল করে খাওয়া দাওয়া করে চলে যাব আমরা। তো এখানে বৈশাখী, বর্ষা সবাই গোসল করবে। তো আমার হচ্ছে ইচ্ছা ছিল না যে গোসল করবো নদীতে। তো হচ্ছে যাই হোক, তো ওদের জন্যে, আর ওরা তো হচ্ছে আমার ছেলে মেয়েরা মানে প্রথমবারের মতো নদীতে গোসল করবে, ওরা কোনোদিন গোসল করেনি নদীতে, পুকুরেও গোসল করেনি।
নামবো নামবো, এখান থেকে
পুকুরে যখন শালগ্রাম মানে মামার বাড়ি যখন যেতাম তখন ছোটোবেলা বর্ষায় একবার গোসল করেছে, তারপরে মানে গোসল করা হয়নি সেভাবে।
এদিক দিয়ে নামবো, এদিক দিয়ে নামবো,
আর এখন গোসল না করে মানে খোলামেলা জায়গায় গোসল না করে করে আর গোসল করতে ইচ্ছা করে না।
এদিক নামবো, ওখানে কোন দিক দিয়ে নামবো?
তা ওরা এখানে নামবে না, আমার কোনো জায়গা পাচ্ছে না যে কোন দিক দিয়ে, এমন উঁচু।
চলো ওখানে আসতে যাই, এদিক দিয়ে যা করে নামছে। হ্যাঁ
তো এই যে
নামবো,
আমি গোসল করবো,
হুম
এইটা দিয়ে নেমে যেয়ে গোসল করাবো আমি।
আমি গোসল করবো, আমিও করবো।
চলো তোর গাছের পাতা লেবু ছিল আছে, তুই পারবি না আস্তে আস্তে চলো।
মামা পেটটা ধরো।
হ্যাঁ হুম হ্যাঁ এই তো।
লেবু দেখা গেল তো দেখতে। মুয়াঙ্কে নামবো মুয়া নামবো তাই আমার থাকি নামে গেল দেখলি।
বাচ্চারা খুবই খুশি মানে নদীতে এসে, আর একদম শুকিয়ে গেছে একদম। ওই যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, মানে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, তো এখন হাঁটু জলই আছে, একদমই কম কম, এপার থেকে ওপার হচ্ছে ইয়ে করা যাবে, হেঁটে হেঁটে পার হওয়া যাবে এমন অবস্থা।
নদীর চর ভেঙে ভেঙে, নদীটা এত বড় ছিল না, এগুলো সব ভেঙে ভেঙে এত হচ্ছে হয়ে গেছে। আর এগুলো জমি জায়গা অনেক নষ্ট হয়েছে আমার খালাদেরও। হ্যাঁ, এই যে সবাই যাচ্ছি আর ঝুড়িতে করে কলমি শাক ধোয়ার জন্য নিয়ে যাচ্ছি নদীতে। হ্যাঁ, নদীতে শাক তো এদিকে হচ্ছে পুকুরে বা নদীতে থাকলে মামার বাড়ি হচ্ছে পুকুরেও হচ্ছে শাক ইয়ে করে, হ্যাঁ মানে ধোয়া ধুই করে, মানে পরিষ্কার পানিতে আবার ধোয়া হয় পরে, পুকুর থেকে ধুয়ে নিয়ে এসে মানে টিউবওয়েলের পানিতে আবার ধোয়া হয়। তো এই যে ওরা সব গোসল করবে কিভাবে, গতবার এসে তো গোসল করা হয়নি, এমনিতে ইয়ে করা হয়েছিল, তো পানিও ছিল বেশি গতবার। তো এবার এসে দেখছি পানি একদম শুকা শুকা ভাব, একদম মাঝখানে গেলে একটু পানি।
শেষ হোক, শেষ হোক।
আর এই যে আকাশ,
আরেকটা চেয়ার নেন,
আমার মামার মেয়ে, আমার খালা, সবাই মিলে আমরা এসেছি।
আরেকটা চেয়ার। কারেন্ট গেল আর চলে এলো, আবার চলে গেল,
না, আমার হাতত তো শ্যাম্পু।
জুতো খোলা বৈশাখী,
আমি তার হাত ধরেন ওই পকড়াতে গাল ধুই না। আপনি নামবেন?
হ্যাঁ এদিকে এসো রমি, রমি এদিকে এসো, গোসল করবো এদিকে এসো। আমি স্যান্ডেল খুলে দিই, এদিকে শুকনো জায়গায় কাদায় স্যান্ডেল বৈশাখী স্যান্ডেল করো।
প্যান্টটা খুলে
নে
বলতে
হুম, ও তো গোসল করতে নেমে পড়েছে এই যে আমার খালার সঙ্গে। তো তারপরে আমি হচ্ছে নামছি ওদের গোসল করানোর জন্য।
বাবার কাছে যাও, বাবার কাছে যাও। নাও নাও, যাও।
তো এই যে গোসল করে খাওয়া দাওয়া করে আবার চলে যাচ্ছি আমরা শালগ্রাম।
আমাকে বলছো মা আমার কোলে নাও। যাও বসে যাও।
শালগ্রাম হুম
চলে এলো, শেষ। কারেন্টও চলে এলো, শেষ।
হুম চলে যাচ্ছি। আর আমার বোনটাও চলে যাবে শ্বশুর বাড়ি, আর আমরা চলে আসবো।
হ্যাঁ
আর ওকে হচ্ছে আসতে বলছিলাম, তো শাশুড়ি নাকি অসুস্থ একটু, এই জন্য ও হচ্ছে চলে যাবে বাড়িতে।
হুম,
তো আমি বলছিলাম চল একসঙ্গে যাই, আমরা চলে যাবো কালকে, আমরাও চলে যাবো, তুইও চলে আসিস। তো আমার বোনটা বলছিল না, আমার শাশুড়ি অসুস্থ, আমি হচ্ছে ইয়ে করি। তো আসলে খুব খারাপ লাগছিল। আমরা দুজন একদম
তুই আয়।
মানে সবাই আগে যেখানে যেতাম সবাই বলতো যে যমজ, বলতো যে এরা যমজ বোন।
একটা সাদা একটা কালো।
আর খালার বাড়ি এসেও হচ্ছে, আমার খালার বাড়ি এসে আমাদের সবাই চেনে, সবাই আমাদের চেনে যে আমাদের দুই বোনকে। এখন দেখে মানে বিশ্বাসই করতে পারে না আমরা এত এখন মানে হেলদি হয়ে গেছে, এই জন্য অনেক ফ্যাট,
আরামে যাচ্ছে।
কি
ওই লোকগুলো একদম আরামে।
আগে যেরকম ছিলাম সেরকম আর নেই। তো এই যে ডাক বাংলা মাঠ
মেয়েরা খেলছে।
চলে এসেছে, এখানে মেয়েরা খেলা করছে, ফুটবল খেলছে।
ওই যে মেয়েরা ওই যে খেলা দেখা।
হ্যাঁ,
কালকে আমাকে বসতে হবে না, কালকে এতক্ষণ বাড়ি বসতে হবে, বুঝলে?
বাড়িতে চলে যাবো এতক্ষণ।
এই আমার ঘড়িটা নেই তো,
কোথায় ছিল ঘরে?
ওই যে টেবিলের উপর ছিল।
আনে নে।
এটা তো মহা মুশকিল।
এই নয়নে বললে দিয়ে দেবো।
কি এটা মানে ইয়ে দিয়ে গেলে যদি আমার
তো আজকে যে হাট বার, আজকে শনিবার, তো মহাদেবপুর হাটে যে ভেড়া ছাগল গরুর হাট বসে এখানে। তো ভেড়া কিনে নিয়ে যাচ্ছে কেউ, ছাগল কিনে নিয়ে যাচ্ছে। তো দেখতে দেখতে চলে আসছি। তো এই যে হ্যাঁ, আর এই যে পুকুর, ক্ষেত ভরা ধান আর পুকুর ভরা মাছ, এই যে গ্রামের সবই দেখেন কত সুন্দর। আসলে গ্রাম, এই গ্রামে আসলে বোঝা যায় আসলে গ্রাম, গ্রামের মানে একদম আসল যে রূপটা দেখা যায় গ্রামে আসলে। আর এখানে আশেপাশে বাজারও মানে নেই। আর আমার খালাদের হচ্ছে যে বাড়ি, আমার খালাদের বাড়িতেও হচ্ছে আশেপাশে কোনো বাজার টাজার নেই, যে চাইলেই কোনো কিছু পাওয়া যায় না।
জমিতেই ধান করে বোঝাই যায়, কোনো জল ফল কিছু লাগে সেই ইয়ে আমার সঙ্গে
যে আমাদের চুয়াডাঙ্গাতে যখন যেটা ইয়ে করবো দেখা যাচ্ছে পাওয়া যাবে। তো এদিকে এই যে
এই যে এটা চকলেট রাতুক দাও বসাক বসে নাও।
রমিম বর্ষাদের জন্য রমিম রমিমের ভাইয়া হচ্ছে ইয়ে নিয়ে এসছে, এই যে কত কিছু নিয়ে এসেছে, এগুলো চিপস নিয়ে এসেছে, ইয়ে নিয়ে এসেছে। তো এগুলো নিয়ে ব্যস্ত রমিম।
এটার ভেতর ওইটি দুধ আসলো।
হুম, এটা খাবো না,
আর এগুলো পেলে খুবই খুশি
এটা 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 এটা
বাচ্চাদের।
আমি ছেড়ে দেই ভাইয়া, দাও আমি ছেড়ে দিই।
এটা বলে ওরা।
ওই দেখি দেখো কুমির কুমির।
তো যাই হোক, এই যে হাঁসের বাচ্চাগুলো সেদিন নেওয়া হয়েছিল, সন্ধ্যাবেলায় যে ছেড়ে দেওয়া হয়েছে, ছেড়ে দিয়ে খাবার খাচ্ছে ওরা, এরকম করে শুকনো খাবার খাচ্ছে আর পানি খাচ্ছে। দেখেন অনেক সুন্দর, সব কয়টাই আছে।
খাদ্যটা একটা কোটার মধ্যে থুয়ে দাও।
একটা ফ্রি একটা বাচ্চা দিয়েছিল, সেই বাচ্চাটাই মারা গেছে, কারণ ফ্রি বাচ্চাটা আর ইয়ে হয়নি। তো আর কি, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।